করে। আশা করি আপনাদের ভালো লাগবে। সাধক রমেশ শীলের এই গান, উনি এত বড় মাপের সাধক ছিলেন, আমাদের বাবাজানকে ভালোবেসে মহব্বত করে একজন শীল থেকে এত বড় সাধক এবং গীতিকার হয়ে গেছে। আর ওনার জীবনীটাও অনেক গুরুত্বপূর্ণ, অন্য এক সময় বলবো ইনশাল্লাহ। আগে একটা ভান্ডারি গান করে নিই। কত খেলা জানো বাবা, কত খেলা জানো, কত খেলা জানো ভান্ডারি, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা রহমান শাহ বাবা রে। কত খেলা জানো বাবা, কত খেলা জানো, কত খেলা জানো ভান্ডারি, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে আস্তে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা রহমান শাহ বাবা রে।
কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো, কত খেলা জানো রে বাবা, কত খেলা জানো। ওরে গলায় দিয়া প্রেমের, গলায় দিয়া প্রেমের, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, তুমি রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা, তুমি কাউরে জ্বালাও মজনু হালে, কাউরে সাধুর বাস রে বাবা, কাউরে সাধুর বে। কাউরে জ্বালাও মজনু হালে, কাউরে সাধুর বেশ রে বাবা, কাউরে সাধুর বেশ। কাউরে ঘর বাড়ি ছাড়াইয়া মাওলা, ঘরে বাড়ি ছাড়াইয়া মাওলা, ফিরাও নানান দেশরে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা রে, মাওলা রে, কেহ সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে বাবা, ঘি পোলাও খায়। কাউরে সোনার থালে দুধে ভাতে ঘি পোলাও খায় রে বাবা, ঘি পোলাও খায়। কারো দুই দিনে মিলে না অন্ন, দুই দিনে মিলে না অন্ন, উপবাস যায় রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, তুমি রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা, কাউরে জন্ম অন্ধ করলা, দিন যাই দুঃখে দুঃখে মাওলা, দিন যাই দুঃখে দুঃখে। তুমি কাউরে জন্ম অন্ধ করলা, দিন যাই দুঃখে দুঃখে মাওলা, দিন যাই দুঃখে দুঃখে। কেহ 18,000 আলম, 18,000 আলম এক পলকে দেখে রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা রহমান শাহ বাবা রে।
রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা, তুমি পলকে করেছো কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। নয়েজ করতেছে কোনটা? তুমি পলকে করেছো কাউরে দুই কুলে সুলতান রে বাবা, দুই কুলে সুলতান। কেহ আজীবন গোলামি করে, আজীবন গোলামি করে, জান করে হয়রান রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
কত খেলা জানো বাবা, কত খেলা জানো, কত খেলা জানো বাবা, কত খেলা জানো। ওরে গলায় দিয়া রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, তুমি রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা, আমি ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে বাবা, রাস্তা করো ভুল। আমি ঠিক মতো চলিতে গেলে রাস্তা করো ভুল রে বাবা, রাস্তা করো ভুল। ওরে রমেশ বলে ঠিক বুঝেছি, রমেশ বলে ঠিক চিনেছি, তুই তো সবার মূল রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। কত খেলা জানো বাবা, কত খেলা জানো, কত খেলা জানো বাবা, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। কত খেলা জানো বাবা, কত খেলা জানো, কত খেলা জানো বাবা, কত খেলা জানো। গলে দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। ওই যে একটা আওয়াজ করতেছে, এটা সারা গানের মধ্যেই করছে, কণ্ঠটা ফেটে গেছে মনে হচ্ছিল। ওইটা সমস্যা? কত দুদিন আগেও ভালো ছিল ভাই। এই কেবলটা যদি চেঞ্জ করে দেন আমার মনে হয় ঠিক হয়ে যাবে। আমরা কন্টিনিউ গাইছি গান।
হ্যালো।
জি বাবা, কি বাবা?